নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রান্নার ভিডিও করব না, আজকে আমি ভিডিওটা করবো তো অন্য অন্য ধরনের। আজকে আমি করব চালতা মাখা। আর গাছের চালতা আমি পেরে নিয়েছি। চালতা মাখা কার কার ভালো লাগে কমেন্টে বলবেন। আমি চালতাগুলো এখন ধুয়ে নিয়েছি, কেটে নেব। চালতাগুলো খুবই কচি বন্ধুরা, বরকে বলেছিলাম আর একটু বড় কাটতে, বরমশাই ছোটোগুলি পেয়ে নিয়েছে, বলছে এগুলি ভালো হবে। চালতা যখন কাটবেন একটু সাবধানে কাটবেন, কারণ চালতা একটু পিছলা ধরনের, তাই এগুলো হাত অনেক সময় স্লিপ কেটে কাটার সম্ভাবনা থাকে, তাই ধীরে সুস্থে সাবধানে কাটবেন। কেটে আমি আবার দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার সব কাটা হয়ে গেছে, খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দেখুন সব ছাড়ানো হয়ে গেছে। যেহেতু পিছলা একটু কাটতে অসুবিধা হচ্ছিলো, আমি একবার ধুয়ে নিয়েছি, আবার তাও ধুয়ে নেব। এরকম কীরকম একটু স্লিপ স্লিপ থাকে, আর এটার মধ্যে যা যেগুলো থাকে ভিজে ভিজে ভাব, আর এগুলো একটু নোংরা, কীরকম একটা গন্ধ লাগছিলো, তাই আমি একটু ভালোভাবে ধুয়ে নেব। চালতাগুলো থেতো করে নেবো আমি বন্ধুরা, যেহেতু কচি অল্প করলেই হবে। আমার চালতাগুলো সব থেতো করা হয়ে গেছে। এখন আমি সর্ষে বেটে নেব। যেহেতু কাসুন্দি নেই, আমি সর্ষে দিয়েই করবো, কাসুন্দি তো সর্ষে দিয়েই করে, তাই আমি এখানে অল্প সর্ষে নেব। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি তিনটা, আপনারা ঝাল যতটা খাবেন সে দিয়ে দেবেন, যেহেতু মেয়ে খাবে তাই ঝাল একটু কম দিলাম। এবার সর্ষে আর লঙ্কাটা আমি বেটে নেবো, তার সাথে একটু লবণ দেবো, সামান্য অল্প আমি লবণ দিয়ে দেবো সর্ষেটার সাথে বাটার জন্য। আমার লঙ্কা সর্ষে বাটা হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমি পুরোটাই দিয়ে দেবো। বন্ধুরা আমি চিনি দেবো, এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি, চিনি দিলে স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে দেবো আমি বিট লবণ এক চামচ দিয়ে দেবো, দিয়ে দেবো এমনি লবণ, দিয়ে দেবো এখন আমি এখানে জলজিরা। জলজিরা দিলে স্বাদটা খুব সুন্দর। লেবুর রস। কার কার জিভে জল চলে আসছে বন্ধুরা আমার মাখাটা দেখে বলবেন, আর কে কে খেতে ভালোবাসেন এরকম টক চালতা মাখা। আমার তো খুব ভালো লাগে, আমার মেয়ে আর বর আমি তিনজনই আমরা টক খুব ভালো খাই। আমার পরিবারে আপনাদের সবাই নিমন্ত্রণ রইল, প্রত্যেকে চলে আসেন চালতা মাখা খেতে আমার বাড়িতে। ভালো করে মেখে নেব বন্ধুরা। আর চালতাটা খুব নরম, বাতি হয়নি এখনও।
খেয়ে দেখি বন্ধুরা কীরকম হয়েছে। হুম, অসাধারণ, দারুণ, খুব সুন্দর হয়েছে খেতে মাখাটা। তার মধ্যে আর জলজিরা দিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, চিনি দিয়েছি, আর জলজিরাটার জন্য স্বাদটা তো দারুণ হয়েছে, সেই হয়েছে। তা আপনাদের কাঁধে কাঁধে আমার মাখা দেখে খেতে ইচ্ছে করছে, চলে আসেন। আপনাদের প্রত্যেকে আমন্ত্রণ রইল আমার পরিবারে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক করবেন, আর ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। টাটা বন্ধুরা।